আমি দেখাচ্ছি আসো।
কোপাই চলে। গুড মর্নিং, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে ছটা কুড়ি, আর এই যে রেডি হয়ে গেছে।
ওই দেখ, ওই এই দেখ, ওমা এই দেখো পড়েছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, তুমি চলে আসো।
ওই তুই আমাকে বোকা বানালি। এই এই দেখ,
ওরে বাবা রে বাবা, উফ,
তুই আমাকে বোকা বানালি। এই দেখ পড়েছে।
আয় কোপাই চলে আয়।
তুই আমাকে বোকা বানিয়েছিস। হ্যাঁ বোকা বানিয়েছিস, ঠিক আছে।
আর বলো না, সকালবেলা তখন বাজে ওই পাঁচটা বাজে দশ মিনিট বাকি, মানে আমার এমন অবস্থা হয়েছে না, অভ্যাস হয়ে গেছে। আর রাত্রেবেলা যখন ঘুমাই না তখন ভয় লাগে যে কখন টাইম পেরিয়ে যাবে, তারপর উঠে দুটোকে রেডি করার থাকে স্কুলের জন্যে। মানে একটু চোখটা খুলেছে, হঠাৎ করে দেখি সেই আওয়াজ আকাশে। মানে আমি তো মানে রীতিমতো বিছানা থেকে লাফ দিয়ে উঠে বসে পড়েছি, এত জোরে একটা আওয়াজ, এই এই। তারপর সে পুপাই আমাকে জড়িয়ে ধরেছে, ও খুব ভয় পায় এই বাজ পড়ার আওয়াজকে। সেই বৃষ্টি, সেই বৃষ্টি, বৃষ্টি আর তার সাথে সেই আছে আওয়াজ। আর দুর্গাপুরে নাকি প্রচণ্ড পরিমাণে এই বাজ পড়ে, তো সেই সেই বৃষ্টির মধ্যেই পুপাই উঠলো। তারপর সে উঠোনের মধ্যে ছাতা নিয়ে আমি সব জল টল বালতি বালতি জল এনে রাখলাম। আগে পুপাইকে ব্রাশ টাশ করিয়ে চান করালাম, তারপর বড় সোনাইকে করিয়ে তারপর ঘরে ঢুকলাম। যখনই ড্রেস ট্রেস পরছি তখন বাজে ধরো ওই পাঁচটা পঁয়ত্রিশ হবে, তখন গিয়ে ধীরে ধীরে দেখছি বৃষ্টিটা কমছে। তারপর একটু ভাত বসালাম, একটু ভাত বসিয়ে সিদ্ধ ভাত ঘি দিয়ে খাওয়ালাম, কারণ এখন অনেকটা দেরি করে ছুটি হচ্ছে, তো ওই জন্য ভাবলাম সকালবেলা আর কি রুটি দেবো, তার থেকে বাবা একটু ভাত দিয়ে দিই, গরম গরম ভাত ঘি দিয়ে ভালোই বাসে খেতে। তো দুজনের খাওয়া দাওয়া হয়ে গেল, রেডি হয়ে গেল, টিফিন দিয়ে দিলাম, আজকে ফ্রুটস দিয়েছি। আর এখন এই যে বাইরে বসে আছে। আর হ্যাঁ, আজকে আজকে আমার বাবু। তো চলো হ্যাঁ, এবার গাড়ি আসুক, দেখি কখন আসে। দুটো দাঁড়িয়ে আছে। আজকে বৃষ্টি হলো আর বাজ পড়লো, কিন্তু আজকে কিন্তু সেভাবে ওই ঝড় যেটা হয় এই গাছ পড়া এই এই ব্যাপারটা হয়নি আজকে। দেখো না এখনো ভেজা, সবাই স্কুল যাচ্ছে এখন। স্কুল সবাই মোটামুটি এই যে সামার ভ্যাকেশনটা হয়ে গেল, এখন কিন্তু সবারই মোটামুটি যেই টাইমে স্কুল ছিল সেই টাইমে করে দিয়েছে। হচ্ছেটা কি এগুলো? হ্যাঁ,
আসামের দারুণ
স্কুলে কি দুষ্টামি হয়?
না
কি কি দুষ্টামি হয়?
হয় না, না
হয় না? তাহলে ওই কি বলে রাবার শার্পনার এগুলো সব হারিয়ে আসিস কেন?
হুম, আগে তো এরকম করতিস না, এখন কেন হারিয়ে আছিস সব বল?
বাচ্চারা তো বলে হারিয়ে দে না রে একটুখানি।
ও বাচ্চারা বলে।
হুম।
আর তুমি কি দাদা? তুমি কি ক্লাসের দাদা? ওরা বাচ্চা, ওরা বলবে আর তুই শুনবি? হুম, দাঁড়া, সবকিছু ঠিকঠাক। ছুটির সময় বক্সের মধ্যে পেন্সিল, রাবার, শার্পনার সব দেখে তারপর চেন লাগাবি ব্যাগের, ঠিক আছে?
ঠিক আছে।
মনে থাকবে তো?
হ্যাঁ।
কষ্ট করে নিয়ে আসতে হয় না, হয় কি না দোকান থেকে? আবার মুখে হাত, ব্যাড হ্যাবিট হয়ে গেছে।
এমনি সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তাও আর টাটা।
হ্যাঁ।
ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম, এবার চান টানও করতে হবে। তার আগে যাচ্ছি একটু কাঁঠাল গাছে। বাইরের কাজগুলো মোটামুটি হয়ে গেছে, আর এবার চান করতে যাব। তো তার আগে ভাবলাম একটু কাঁঠাল গাছে যাই। তো কাঁঠাল গাছে যাচ্ছি তার কারণ হচ্ছে একজন কাঁঠাল চেয়েছে, মানে ইচ্ছা করছে কাঁঠাল খেতে। তো বুঝতেই পারছো কখন ইচ্ছা করে কাঁঠাল খেতে, তো ওই জন্যই এবার আমি বললাম যে কাঁঠালগুলো তখন টানা হয়ে গেছে, তাও ইচ্ছা করছে যখন, তাই না? একটা কেটে দিয়ে দিই। আর এই সময়তে দেখবে অনেক কিছু খেতে ইচ্ছা করে, তাই না? আর হ্যাঁ, আমি ছুরি নিয়ে এসেছি, ছুরি ছাড়াই আমি কাঁঠাল পাড়ি এখন, দেখবে এই কাঁঠালটা, হ্যাঁ এটা টেস্ট হবে। কি কিভাবে বললাম বলো তো? এই যে যেগুলো আছে না, এগুলো যত চড়া চড়া হয় তত টেস্ট হয় কাঁঠাল। এটাকে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাঁঠাল পাড়ি এখন। প্রথম প্রথম জানতাম না, ছুরি নিয়ে চলে আসতাম। আছে দেখা যাচ্ছে ওই যে দেখেছো উপরে কতগুলো একসাথে। তো সেই ক্ষেত্রে না অনেকটা মানে কাটতেই হয়। তো এখন কাঁঠালগুলো পাকা পাকা হয়ে গেছে, তো তো এবার ওই জন্য এখন একটু ঘুরিয়ে দিই। এই নাও, হেভি লাগে। এই যে যেগুলো চওড়া থাকে না, এগুলো যত চওড়া থাকবে, আমি সেদিন রান্না করলাম দারুণ লেগেছে। আর সিদ্ধ করতে বারণ করবে বেশি, এক মিনিট একটু, এখন তো নরম। আর হচ্ছে কুয়াগুলো আছে না, কুয়াগুলো এখন এরকম মোটা মোটা, দারুণ লাগে।
আমি খাবো না, আমি জানিও না, যা খুঁজেছে তাকে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা দিয়ে দেবে। আর এই সময় তো খেতে ইচ্ছাই করে।
আবার এই মাসে
কত মাস চলছে?
এটা নয়।
নয়। ও
আমি তো তুই আগে বলতে পারলি না আমাকে, তখন তো
না না, আগে না, এক এক সময় এক একটা খেতে ইচ্ছা করে না।
আমি তুই আমাকে আগে বলতে পারলি না, তাহলে আমি তখনই এনে দিতাম তোকে। বলছি, দিদি আমি মনে করছি তুমি ছিলে না, কদিন গিয়েছিলে।
ও চপ খাবে, ও কাঁঠা এঁচোড়ের চপ খাবে, চপ খেতে ইচ্ছা করেছে না?
কখনই
ওই পেঁয়াজ রসুন দিয়ে আমারও একদিন করার ইচ্ছা আছে। আমি অনেক দিন আগে শুনেছি যে এখানে নাকি বিক্রি হয়, জানি না কতটা সত্যি কি মিথ্যা, যে এঁচোড়ের চপ। তো আমি একদিন করবো, ইচ্ছা আছে আমার, কিন্তু ওই ইচ্ছা করতে করতে তো কাঁঠাল পেকেই যাচ্ছে, হয়ে আর উঠছে না। এবার কি বলতো, চপ করতে গেলে ওই কয়েকটা কয়েকটা চপ করবো। এবার কয়েকটা চপ করতে গেলে কি হয়, বেশি লাগে না কাঁঠাল, তাই না, অল্প কাঁঠালে হয়ে যায়। এবার তাতে কি হয়, কাঁঠালে যখন আমরা তরকারি করি, কষা করি, তখন কি পুরো কাঁঠালটাই খেতে নিই। এবার ওই চপের জন্য আলাদা করে যখন যেদিন কাঁঠাল হয় সেদিন দেখবে আমাদের না আর কোনো কিছু তরি তরকারি হোক বা চপ হোক এসব না ঝামেলা করতে ইচ্ছা করে না, কারণ কাঁঠাল জিনিসটাই হচ্ছে একটা ঝামেলা। তো এই করে চপের জন্য আবার কি একটা কাঁঠাল কি পারবো, এই করে আর হয়ে ওঠেনি। তো চলো হ্যাঁ, এবার একটু চান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ, অনেক জবা ফুল ফুটেছে, বাহ, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, অনেক ভিতরে ভিতরে দেখছো।
শেষ হয়ে গেছে।
হয়েছে আমার চান টান হয়ে গেল, পুজো হয়ে গেল। সকাল থেকে তো বৃষ্টি হলো, মোটামুটি ঠিক ছিল, তো ভেবেছিলাম যে একটু হয়তো গরমটা কমবে, কিন্তু দেখতে পাচ্ছ বাপরে বাপ, তোমাদের সাথে দেখা হয়েছিল, সেই পুজো টুজো করলাম, তারপরে কাটাকুটো করলাম, ম্যাম এসেছিলো, পুপাই সোনার ম্যাম পড়িয়ে চলে গেল। তারপরও আমি শুয়েছিলাম, যেন একদম ভালো লাগছিল না, কেমন গুমোট গরম লাগছে। হ্যাঁ রোদ উঠেনি কিন্তু তাও। মেন কথা কি বলবো, আর সকাল থেকে ভাবছি বলবো বলবো আর বলা হচ্ছে না, কেন বলো তো, একটু টেনশনে আছি তো ওই জন্যই হয়তো ভুলে যাচ্ছি। আজকে আমার বাবু আসছে, তো বাবু সকালবেলায় আসার কথা, দশটা কি সাড়ে দশটার মধ্যে বাবু বাড়ি ঢুকে যেত, কিন্তু ওই যে আমাদের ট্রেন লাইনে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, তোমরা সবাই জানো, এটা কেউ না জানার নয়, তো সেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যেটা হলো, তো সেই ক্ষেত্রে একেই তো রুট রাখো, রেখে আসো রেখে আসো যাও। তো এই ঘটনাটা হলো, তারপরেই তো বাবুর ট্রেন, তো ট্রেনটা না অনেক লেট করছে, তো সেক্ষেত্রে এখন দেখো দুটো বেজে গেছে, তো এখনও বাবু এসে পায়নি। ওর বাবা বেরোলো, বর্ধমান গেছে, আর বাবু বর্ধমান নামবে। তো এই আর বাবুর শরীরটাও ভালো না, একটু ডক্টরও দেখাতে হবে, তো এইসব নিয়ে না একটু টেনশনে আছি জানো তো। আর আমার এরকম জানো তো একটু যদি টেনশন হয় না, আগে অনেক টেনশন নিতে পেরেছি, কিন্তু আমার যেটা মেন প্রবলেম সেটা কাউকে খুলে বলতে পারি না। আমার যে টেনশনটা হয় সেটা জানো তো, নিজের কাছের মানুষগুলো যদি কিছু হয় বা মনে কষ্ট দিয়ে কথা বলে, আমার ওই সময়টা আমার শরীর খারাপ হয়ে যায়, বা আমার মানে আমি যে কেমন পাগল টাইপের হয়ে যাই। কিন্তু আদার্স কেউ কিছু বললে কিছু আমার কোনো আসে যায় না। ঘরের মানুষ যদি কিছু হয় বা কোনো অসুবিধায় থাকে তখন আমি কিচ্ছু জানি না কেন আমার এই জিনিসটা আগে ছিল না, এখন দিন দিন যেন যত দিন যাচ্ছে তত বাড়ছে। শ্বাসকষ্ট হয়, তারপর তোমার এটা তো নর্মাল ব্যাপার, একটু চিন্তা করতে পারি না, অনেক জোরে জোরে শ্বাস ওঠে, তখন কি তোমাদের সাথে ভিডিও করবো কি কিচ্ছু ভালো লাগে না তখন। মানে মনের কথাটা জাস্ট বললাম, এবার কেমন যে হয় সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না, মানে কি হয় একমাত্র আমি জানি। আর বাবুরও শরীরটা ভালো না, বাবু বলেছে আমাকে একদম নিরামিষ রান্না করবি, তো কি করবো আমি বুঝে পারছিলাম না। এদিকে লাউ বসিয়েছি, লাউ দিয়ে ওই পাতলা ঝোল আলু, হ্যাঁ এই পেঁয়াজ রসুন দিয়ে বসিয়েছি। আর এই যে এদিকে মাশরুম কেটে রাখা আছে, আর পাত্রটা বুঝতে পারছো মোমোর পাত্র, এদিকে মাশরুমটা একটু চচ্চড়ি করব। ডাল হয়ে গেছে, আর এই যে আর এখানে পটল ভাজা রেখেছি, পটল ভাজা করবো। রান্না কমপ্লিট।
মাশরুম তরকারি
এদিকে মাশরুমের চচ্চড়ি করেছি, আর এখানে রয়েছে এই যে লাউয়ের তরকারি টাইপের, আর এদিকে রয়েছে ডাল।
খাবো।
আর পটলটা কোথায়? পটলটা রয়েছে রান্নাঘরে, এই যে রয়েছে পটল ভাজা। এই চান টান করলাম, আর পারছিলাম না, তারপর ওদেরকে খাওয়া দাওয়া করালাম। আমি এখনও খাইনি। এখন কটা বাজে জানো? পাঁচটা, সাড়ে পাঁচটা বাজতে চলছে, এখনও আসছে না। কতটা ট্রেন লেট বলো। এই এখন হয়তো এই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে ঢুকবে। বাবুটার কি কষ্ট হচ্ছে, একা একা তো একা আসছে। আর হ্যাঁ তোমাদেরকে বলি, বাবু এই প্রথম আমাদের ভাড়া বাড়িতে তো তো প্রথম আসছে, তারপরেও হচ্ছে ভিডিওতে, আমি যবে থেকে ভিডিও করছি অনেকটাই বছর তো হয়ে গেল, তো ওই ভিডিওতে আসার আগে বাবু এসেছিল, তো তারপরে কিন্তু আসেনি, সেটাও কিন্তু প্রথম। তো তোমাদের জন্যও প্রথম, তাই না বলো? হ্যাঁ আমি আসামে গিয়ে ভিডিও করেছি, কিন্তু মেয়ের বাড়িতে আসা আর মেয়ে বাপের বাড়ি যাওয়া দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে, তাই না বলো? তো বাবু আসছে, এটাও কিন্তু ভিডিওতে প্রথম তোমরা দেখবে। তো চলো হ্যাঁ একটু বাইরে দাঁড়াই, পুরো মাথাতে জল দিয়েছি।
জল নিয়ে নিচ্ছি, ওকে ইচ্ছা করে আমি করাচ্ছি, দাঁড়িয়ে আছে, বললাম তুই কর। বাবু আসছে, হ্যাঁ ও গাড়ি করেই চলে এসেছে। এই শোনাই, অসুবিধা হয়েছে? অনেকক্ষণ বসে থাকতে লাগে, ভালোই দূর।
নামবো আমি?
না, অসুবিধা তো আছেই না।
কালকে
বাপ, কালকে কয়টায় বেরিয়েছো তুমি?
কোথায় চারটা?
চারটা। সে এখন মানে চব্বিশ ঘন্টার উপরে।
হুম, ইয়ে বলো না,
পেয়েছে। হ্যাঁ, নেতাম নেতাম স্যার
মাথায় দিয়েছে নাকি?
না না, এখানে।
দিয়েছে, এখানে দিয়েছে, নেতাম স্যার দিয়েছে। আমরা দিয়েছে না।
এরা এরা
দাদুনকে কি করতে হবে?
এমনি জল দেবো না ঠান্ডা জল দেবো?
করো, প্রণাম করো, প্রণাম করো, কর কর,
মিক্স করে একটু দেখতে হবে।
এমনি জল দাও না,
হ্যাঁ, এমনি জল,
প্রণাম করো,
এমনি জল দাও, এমনি জল দাও।
প্রণাম করতে হয়।
হুম, হবে হবে, বাবরে বাবা, তো আমার আমার অবস্থা কি আর ঠিক নাই।
এই যে বসে গেছে, মামা মামাই পাঠিয়েছে, এগুলো দেখেছে, এই যে বসে গেছে, বলছে হাত ধোবো।
আর জল দেয়, নর্মাল দেবো তো।
হাত ধুবো।
আর একটু নর্মাল দেবো?
কি আছে দেখো,
এই যে এটাতে নর্মাল জল আছে, কি
এটা নর্মাল।
কি দেখ
আছে যেটাই থাকুক এখনই দেখতে হবে।
কোন মামাই।
বাবাই মামাই দেখছে, বলে দে কিছু, thank you বলে দে,
নর্মাল ছানা জিলিপি
Thank you.
প্রণাম দিয়ে দে।
গোটা গোটা
চিপসের লীলা।
এই ইয়ে চেয়ারটা কোথায়? ওই চেয়ারটা এখানে সবাই।
না না, খাবো না, জিলাপি খেলে বহুত প্রবলেম করে।
সোফাতে বসো বাবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই জিলিপি না, মানে খানা যা আছে পরে খাবো।
না মিষ্টি খায় না বাবু।
ইয়ে
আপনি এখানে বসুন না, এখানে
আগে তারপর ইয়ে
দিদিকে দিতে হবে তো, দিদি ভাইকে।
এখানে বসুন না,
সারা দোকান তুলে নিয়ে এসেছে।
এগুলো
ইয়ে
হবে
বাবা রে বাবা, দেখো অবস্থা।
হবে হবে।
ইয়ে বড়
জলেতেই খাবো।
হ্যাঁ দিদিকে দিবি না? যা একটা দিদিকে আর নবাব দাদাকে দিয়ে আয়।
এখানে রাখলাম, দুটো দিয়ে আসলাম।
হ্যাঁ
দেখো,
ও রে।
এই নে, এই দুটো দিয়ে দে দিদিভাইকে, দিদিভাই আর নবাব দাদাকে। যা, এগুলো নিয়ে যা, দুটো দুটো নিয়ে যা।
তো নিয়ে যা।
যাচ্ছে
লাইট
বাবু চান টান করে নিল। আমি বললাম বাবু চান করে নাও, চানটা করলে একটু শরীরটা ভালো লাগে, তাই না বলো? এতক্ষণ পুরো প্রায় পঁচিশ ঘন্টা, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ ঘন্টা জার্নি হয়ে গেল। এদিকে খাবার রেডি হয়ে গেছে। বাবু এখানে বসো।
হয়ে গেল। বলছে হ্যাঁ আমার বড় মেয়ে বলছে
দেখেছো তো বাবু পটল ভাজা পর্যন্ত খেলো না, যেহেতু বাবুর শরীরটা ভালো না তো, তো কি অনেক জিনিস খেতে পারছে না, যেমন ঝাল খাচ্ছে না, মাছ মাংস কিছু খাচ্ছে না। ঘরে মা বলছে শুধু পটলের ঝোল ওরকম করে দিচ্ছে। আর এমনিও বাবু সবসময় ওই শরীরের প্রতি কনসিয়াস, কিন্তু বয়স হচ্ছে না, একদম লঙ্কা ছাড়া তরকারি করলে সেগুলো খাচ্ছে। তোমরা হয়তো ভাবতে পারবে যে প্রিয়াঙ্কা এমনি ভালো মন্দ রান্না করে, আজকে বাবা এসেছে কি রান্না করছে, কিন্তু না গো, বাবু ওগুলোই খাচ্ছে। দাদার কোলে উঠে বসে আছে।
আমরা শুয়ে পড়বো। দাদু নেচেছে, খুশি লেগেছে, টিপস এনেছে।
কি চিপস এনেছে, খুশি লেগেছে?
হ্যাঁ আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আমার পরে কথা হবে। Good night.
প্রণাম।
প্রণাম নিও।